আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব আমাদের প্রজেক্টের নাম হলো মেটা ওজন। তো মেটা ওজনে একটা বিজনেস একটা প্ল্যাটফর্ম, ইকোসিস্টেম এবং ডিসেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম। যারা বিগত এক বছর ধরে যারা বিভিন্ন প্রজেক্টে যারা কাজ করতেছেন, যারা স্মার্ট কন্ট্রাক্টে বিভিন্ন সাইটে কারা যারা কাজ করতেছেন, ওইরকম সাইট না, ঠিক আছে, ওইরকম সাইট না। আমাদের আপনি যদি আমাদের প্রজেক্টে একটা অ্যাকাউন্ট করেন, এই অ্যাকাউন্টটা আপনি স্মার্ট কন্ট্রাক্টের মতন এই অ্যাকাউন্টটা শো করবে। আপনি একটা এই অ্যাকাউন্টে আপনি স্মার্ট কন্ট্রাক্ট ভাবে চলবে। আপনি আমাদের কি ওজন কি নিজস্ব প্রোডাক্ট চিহ্ন আছে, তো নিজের নিজস্ব প্রোডাক্ট চিহ্ন আপনি আপনার আইডিটা ইনকোয়ারি করতে পারবেন, চেক করতে পারবেন আপনার আইডিটা কী হচ্ছে না হচ্ছে। তো আমাদের প্রজেক্টটা সবটা হলো একটা মাইনিং প্রজেক্ট এবং মাইনিং প্রজেক্টে পঁচিশটা প্রজেক্ট আছে, ঠিক আছে। তো মাইনিং প্রজেক্টে পঁচিশটা প্রজেক্ট আছে এবং পঁচিশটা প্রজেক্ট থেকে আমাদের মাইনিং প্রজেক্ট হলো মেটা ওজন। মেটা ওজন একটা ডিসেন্ট্রালাইজ একটা প্রজেক্ট। হ্যাঁ, এখন আমার কথা শুনে অনেকে অবাক হয়ে যাচ্ছেন যারা বিভিন্ন প্রজেক্ট কাজ করছেন। দেখেন, ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট বাজারে আছে, এগুলো জানতে হবে, বুঝতে হবে, ওকে। তো আমাদের প্রজেক্ট একটা একশো percent decentralize project, ecosystem project. কেন কেন এটা জাস্ট একটু নিচে একটু ফলো করেন, এটা মিশন অ্যান্ড ভিশন কি, এগুলো অবশ্যই আপনারা একটু দেখবেন। তো আমাদের নিচে একটু ফলো করেন, দেখেন Ozone chain token fifth fifth generation web three blockchain network. Web three blockchain নেটওয়ার্কটা কি, ওয়েব থ্রি কি অবশ্যই বুঝেন, ঠিক আছে। এবং আমাদের কি ফিফথ ফিফথ জেনারেশন কি ব্লকচেইনটা, তো একটু ওয়েট করে এই বিষয়ে অবশ্যই আলোচনা করুন। তো আমাদের এখানে দেখেন ফাইভ জেনারেশন কি সিস্টেমটা এবং আমাদের এখানে high high security, high transaction speed, low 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 cash fees এবং অটো বার্নিং। আমাদের এটা অটো বার্নিং হয়ে যাবে এবং আমাদের যখন অটো বার্নিং হয়ে যাবে আমাদের আমাদের কয়েনের নামে ওজন কয়েন, তো ওজন কয়েনটা অলরেডি হাই হয়ে যাবে, ঠিক আছে। তো ফিফথ জেনারেশন কি ব্লকচেইন হলো এই ফাইভ লেয়ার, ঠিক আছে, এই ফাইভ লেয়ার আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। তো আমরা তো বিভিন্ন প্রজেক্টে আপনি ফাইভ জেনারেশন ইনকাম আমরা দেখতে পাই, তাই না? ইনকাম যে five generation income, six generation income, seven generation income. তো আমাদেরকে দেখে ফাইভ জেনারেশন রিয়েল ব্লকচেইন আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, যেমন হার্ডওয়্যার লেয়ার, কনসোল লেয়ার এবং নেটওয়ার্ক লেয়ার, ডাটা লেয়ার এবং অ্যাপ্লিকেশন লেয়ার। এই ফাইভটা জেনারেশন আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। Very powerful, very powerful web three five five generation blockchain, okay. তারপরে নিচে দেখতে পাচ্ছেন যে আওয়ার পার্টনার। তো আমাদের এই প্রজেক্টের মেটা প্রজেক্টে আওয়ার আওয়ার পার্টনার কি কি, ওকে, জাস্ট একটু আলোচনা করি আমি। আমাদের আওয়ার পার্টনার হলো আমাদের কি কয়েন, আমাদের ওজন কয়েনে কি মার্কেট পেজে দেখেন মার্কেট কি আছে, মার্কেট কি আছে, কয়েন কয়েন ক্যাপ মার্কেট এবং কয়েন সিকুমুখি, এগুলো আমাদের কয়েনের একটা বাজার। তো এখানে আমাদের কয়েনটা আপনি এখানে আপনি আমাদের কয়েনটা ইনকোয়ারি করতে পারবেন, ঠিক আছে, চেক করতে পারবেন। আমাদের কয়েনটা এই সাইটটা অ্যাপসে আমাদের এই কয়েনটা আছে, ঠিক আছে। এবং এক্সচেঞ্জার যদি আমি বলি আমাদের কোম্পানি, ঠিক আছে, এক্সচেঞ্জারগুলো কী কী আছে, ঠিক আছে, প্রফিট গ্লোবাল, ঠিক আছে, বিটমার্ট, এল ব্যাংক এবং এমএক্সি গ্লোবাল আমাদের। এবং যারা ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ানে ইন্ডিয়ার জন্য এই থ্রি দুইটা এক্সচেঞ্জার। তাহলে মোট আমাদের এক্সচেঞ্জার হলো ছয়টা এক্সচেঞ্জারে আছে এবং চারটে এক্সচেঞ্জার ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার, এগুলো মিলে এল ব্যাংক এবং বিটমাতে আমাদের ওজন কয়েনটা লিস্টিং আছে। তো ওজন কয়েনটা এখান থেকে বাই সেল করতে পারবেন এবং এমএক্সি গ্রুপ আর প্রফিট গ্রুপ এগুলো ইনশাল্লাহ ফিউচারে লঞ্চ হয়ে যাবে। এবং আমাদের কি পার্টনার, ওটিট পার্টনার, সবচেয়ে মজার বিষয় হলো দেখেন আমাদের কি ওটিট পার্টনার, ঠিক আছে, আমাদের কয়েনটাকে, ঠিক আছে, ভেরিফাই করে থাকে, ঠিক আছে, আমাদের পার্টনার, ঠিক আছে, আমাদের ওটিট পার্টনার হলো সাটিক। সাটিক অবশ্যই বুঝেন, যারা অনলাইনে কাজ করেন, বিজনেস করেন, করে বসে যারা বিজনেস, সাটিক অবশ্যই বুঝে। এবং দেখেন আরেকটা বিষয় দেখেন, নিচে হলো আমাদের কেওয়াইসি পার্টনার, দেখতে পাচ্ছেন একটা প্রজেক্ট চলার জন্য, একটা প্রজেক্ট লং টাইম চলার জন্য, ঠিক আছে, একটা প্রজেক্টে হাই সিকিউরিটি মানে সেফটি মানে দেওয়ার জন্য কীভাবে সেফটি এখানে থাকবে, কীভাবে কাজ চলবে, কীভাবে কোম্পানি চলবে, এই জন্য কিন্তু অবশ্যই সাতিক এবং কেওয়াইসি পার্টনার এবং ওটিট পার্টনার এগুলো কিন্তু লাগে, তাই না? তো আমাদের কয়েনটা, ওজন কয়েনটা আমাদের সাতিক যারা ভেরিফাই আছে, ওকে। এবং আমাদের কি কোম্পানি প্রতি বছর বছর কি হোস্টিং কি হোম ইনজুরি হয়, হোম ইনজুরি হয় আমাদের কোম্পানি প্রতি বছর বছর সবচেয়ে বড় কোম্পানি যারা ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান যদি কোম্পানি থাকে আছে কি অ্যামাজন, ঠিক আছে, অ্যামাজন কোম্পানির সাথে আমাদের আমাদের কি প্রজেক্টে প্রতি বছর বছর ডোমেইন হোস্টিং করে থাকে, ঠিক আছে। তো তারপরে আমাদের এই প্রজেক্টে কি আছে, পঁচিশটা প্রজেক্ট আছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে পঁচিশটা প্রজেক্ট আছে, ঠিক আছে, পঁচিশটা প্রজেক্ট আছে, ওকে। পঁচিশটা প্রজেক্ট থেকে পাঁচটা প্রজেক্ট লাইভ আছে, ওকে। পাঁচটা প্রজেক্ট থেকে অলরেডি আমাদের এখানে বিটকয়েনের সাথে গেমস খেলে আপনি গেমস খেলে আপনি ওজন ইনকাম করতে পারবেন একটা প্রজেক্ট। আর একটা হলো, ঠিক আছে, প্রথম প্রজেক্ট হলো মাইনিং প্রজেক্ট হলো মেটা ওজন এনএফটি, তারপর ওজন চেইন, ওজন ইএক্স এবং বিটকয়েনের সাথে আপনি গেমস খেলে আপনি ওজন ইনকাম করতে পারবেন। তাহলে এই পাঁচটা প্রজেক্ট, ঠিক আছে, পাঁচটা প্রজেক্ট আমি আবারও বলি, একটা হলো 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 মাইনিং প্রজেক্ট হলো মেটা ওজন এনএফটি ওয়াল, ওজন চেইন, ওজন স্কিন ওয়াজি এবং হলো আমাদের আরেকটা হলো ওজন ইএক্স, পাঁচটা প্রজেক্ট লাইভ আছে, ঠিক আছে। বাকি প্রজেক্ট একটা করে লঞ্চ হবে, ওকে। এইগুলো দেখেন এখানে পঁচিশটা প্রজেক্ট আছে, ঠিক আছে, সবগুলো একটা করে লঞ্চ হবে। তো অলরেডি যেহেতু মাইনিং কি প্রজেক্টটা হলো মেটা ওজন মাইনিং প্রজেক্টটা অলরেডি আমরা আমাদের প্রজেক্টটা অলরেডি আমরা এখানে বিশ বছর কাজ করতে পারবো, ঠিক আছে, বিশ বছর কাজ করতে পারবো। এবং দুই হাজার চব্বিশ থেকে দু হাজার চল্লিশ সাল পর্যন্ত আমরা কাজ করতে পারবো, তখন আমাদের মাইনিং শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে আমরা বিশ বছর মাইনিং আমরা দিতে পারবো, ঠিক আছে। মাইনিং আমরা কিভাবে নেব, তো মাইনিংয়ে নেওয়ার জন্য দেখেন একটু আমি স্ক্রিন ফটো দেখেন এক লাখ ইনিশিয়াল সাপ্লাই হলো এক লাখ এবং ইনিশিয়াল সাপ্লাই হলো এক লাখ, তো ম্যাক্সিমাম সাপ্লাই হলো একশো হান্ড্রেড মিলিয়ন মানে দশ মিলিয়ন, এবং দশ মিলিয়ন সাপ্লাই থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, মাইনিং বিভাগ আমরা কি মাইনিং কি আমরা কোনো বিশ বছর বিশ বছর মাইনিং কি আমরা কোনো মাইনিং আমরা এখানে আমরা ninety five percent mining liver আমরা পাবো, আর বাকি পাঁচ পার্সেন্ট হলো কোম্পানি বিভিন্ন কাজে খরচ হবে, ঠিক আছে। সে সার্ভিসের জন্য সার্ভিস এবং টিম এবং হলো security and R and D এইগুলো মিলে খরচ খরচ হয়ে যাবে হলো পাঁচ পার্সেন্ট, বাকি ninety five percent mining liver আমরা বিশ বছর আমরা পাবো, ওকে। এবং আমাদের এখানে এনার্জি অ্যান্ড ফ্রি ডিস্ট্রিবিউশন, আমাদের এখানে হলো পনেরো পার্সেন্ট হলো যাবে হলো হলো আমাদের টিমে, ঠিক আছে, ডিফারেন্স ইনকাম, আর পাঁচ percent mining mining river income, আর দশ পার্সেন্ট লয়্যালটি। তো ভাই বিশ্বের মধ্যে প্রথম যদি বিশ্বের মধ্যে যদি আসে লয়্যালটি স্যালারি, যা বলি হলো মান্থলি স্যালারি, বিশ্বের মধ্যে যদি প্রথম যদি আসে, ঠিক আছে, ডিসেন্ট্রাল ইকোসিস্টেম যদি প্রজেক্টে যদি লঞ্চ হয়, তারপর লঞ্চ হয়েছে হলো আমাদের মেটা ওজনে, আমাদের মেটা ওজনে বিশ্বের মধ্যে প্রথম এনএফটি এনএফটি ওয়ার্ল্ড আমাদের প্রজেক্ট আছে। তো আমাদের মধ্যে বিশ্বের মধ্যে প্রথম যদি লয়্যালটি স্যালারি যদি লঞ্চ করে থাকে আমাদের মেটা ওজনে আছে হলো লয়্যালটি স্যালারি। এই লয়্যালটি স্যালারি আপনি ডেইলি পাবেন, ডেইলি ডেইলি পাবেন, প্রতিদিন পাবেন দশ পার্সেন্ট, ঠিক আছে। দশ পার্সেন্ট হলো লয়্যালটি স্যালারি। তো লয়্যালটি স্যালারির জন্য এখানে কিছু সিস্টেম আছে, অবশ্যই আমি এই আমি এই ভিডিওতে আলোচনা করবো। এবং পনেরো পার্সেন্ট হলো পনেরো পার্সেন্ট হলো লেভেল, আপনি মানে পনেরো পার্সেন্ট লেভেল ইনকাম, আর পাঁচ পার্সেন্ট হলো মাইনিং লেভেল ইনকাম, ওকে, আর দশ পার্সেন্ট লয়্যালটি স্যালারি। তাহলে পনেরো পাঁচ বিশ আর দশ তিরিশ পার্সেন্ট হলো আপনি যদি আমাদের এই প্রজেক্টে মাইনিং এই প্রজেক্ট মেটা উজো এখানে যদি আপনি কাজ করেন তাহলে আপনি তিরিশ পার্সেন্ট হলো পাবেন, ঠিক আছে, তিরিশ পার্সেন্ট পাবেন, ওকে। আর বাকি সত্তর পার্সেন্ট হলো আপনি সেলফ ইনকাম মানে মাইনিং ইনকাম, ঠিক আছে, মাইনিং ইনকাম এখানে পাঁচ রকম ইনকাম পাবেন, ঠিক আছে, ডিফারেন্স ইনকাম এবং হলো liver income and loyalty salary, ঠিক আছে, সেলফ ইনকাম, লেভেল ইনকাম আর ডিফারেন্ট ইনকাম, ঠিক আছে, আর হলো বুস্ট ইনকাম, ঠিক আছে। তো মাইনিং লিভার সিস্টেমটা হলো আপনি যখন এখানে যখন ওজন কয়েন যখন এখানে স্টিক করবেন, ওই ওজন কয়েনটা স্মার্ট কয়েনটাকে আপনি এক বছর এটা হোল হয়ে যাবে। এই অনুযায়ী আপনি সেলফ মাইনিংটা পাবেন হলো জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট। এটা হলো মাইনিং মানে নো ওয়ার্কিং, মানে কোনো কাজ ছাড়া, জয়েনিং ছাড়া, লেফার ছাড়া, টিম ছাড়া আপনি just zero point seven percent হলো আপনি মাইনিং ইনকাম পাবেন। এটা পাবেন কতদিন? ডেলি ফোর তিনশো পঁয়ষট্টি দিন ডেলি আপনি কয়েন পাবেন হলো, ঠিক আছে, আপনি কয়েনটা পাবেন হলো, ঠিক আছে, ডেলি পাবেন, তিনশো পঁয়ষট্টি দিন পাবেন, ওকে। এটা হলো কাজ ছাড়া মানে বিশ বছর পাবেন। দেখতে পাচ্ছেন উপরে টোয়েন্টি ইয়ার্স মাইনিং প্রোগ্রাম, আপনি বিশ বছর এটা পাবেন হলো মাইনিং, ঠিক আছে। আর যদি কাজ করেন পাবেন হলো তিরিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট লয়্যালটি, পাঁচ পার্সেন্ট মাইনিং লেভেল ইনকাম, পনেরো পার্সেন্ট টিমের ইনকাম, ও ঠিক আছে। তো এটা হলো কাজে হলো তিরিশ পার্সেন্ট, আর কাজ ছাড়া নো ওয়ার্কিং হলো বিশ বছর পাবেন হলো আপনি হলো ওই self self income, self mining income, ঠিক আছে। তারপর এইগুলো ল্যাং, ঠিক আছে, আলট্রা আলট্রা এগুলো ল্যাং, ঠিক আছে, এগুলো ল্যাং বিজনেস, ঠিক আছে, এগুলো অবশ্যই বুঝতে পারবেন। তো তারপরে হচ্ছে লেভেল ইনকাম, লেভেল হলো সাত লেভেল ইনকাম হলো বিজনেস ইনকাম, সাত লেভেল বিজনেস ইনকাম, ঠিক আছে। তো সাত লেভেল বিজনেস ইনকাম হলো আমি প্রথমে বললাম যে আমাদের এখানে দশ পার্সেন্ট লয়্যালটি স্যালারি, এটা হলো দশ পার্সেন্ট লয়্যালটি স্যালারি। তো দশ পার্সেন্ট লয়্যালটি স্যালারির জন্য কী করতে হবে, এখানে আপনি প্রথম লেভেলে যদি আপনি বিশটা ওজন যদি স্টিক থাকে তাহলে আপনি ওয়ান স্টার পাবেন এবং তিন পার্সেন্ট লয়্যালটি স্যালারি, তিন পার্সেন্ট লয়্যালটি স্যালারি। এবং আপনি টিমে যদি লেভেল টু এ যদি একশো ওজন এই টাকা বিজনেস তাহলে আপনি দুই দুই স্টার পাবেন এবং কোনো গিফট কোনো গিফট কোনো কিছু পাবেন না, দুই পার্সেন্ট লয়্যালটি স্যালারি পাবেন। এবং নাম্বার থ্রি থ্রি লেভেলে যদি আপনি পাঁচশো ওজন স্টিক থাকে তাহলে থ্রি স্টার পাবেন এবং পাঁচটা ওজন গিফট পাবেন এবং আপনি টু স্টার আপনি সরি আপনি two two percent loyalty salary পাবেন। তারপর level four five six seven, ঠিক আছে, এইগুলো আছে। তো আপনি সেভেনে যদি বিশ হাজার ওজন যদি থাকে তাহলে আপনি স্টার পাবেন, সাতটা স্টার পাবেন এবং এক পার্সেন্ট লয়্যালটি স্যালারি, তাহলে এখানে আপনি দশ পার্সেন্ট লয়্যালটি স্যালারি পাবেন। তো ভাই দেখেন, তো বাজারে তো অনেক রকমের তো ভাই রিয়েল প্রজেক্ট আছে, তাই না? রিয়েল প্রজেক্ট লয়্যালটি স্যালারি, মাসিক স্যালারি, এই স্যালারি ওই স্যালারি, ঠিক আছে, অপেক্ষা করা লাগে, টিম করা লাগে, হাজার হাজার টিম করা লাগে, তাই না? তো আমাদের এই লয়্যালটি স্যালারি, তো এই এই প্রজেক্ট কিন্তু আজকে আসেনি, ওজন চেইন ওজন ওয়ান এই প্রজেক্ট আজকে আসেনি। আমাদের কয়েন হলো আমাদের নিজস্ব কয়েন, তো নিজস্ব কয়েনের ভিতরে হলো পঁচিশটা প্রজেক্ট মাইনিং প্রজেক্ট। এখান থেকে আমাদের মাইনিং প্রজেক্ট হলো, প্রজেক্টের নাম হলো Meta Ozone two point zero, Meta ওজনের মাইনিং প্রজেক্ট এবং দশ পার্সেন্ট লয়্যালটি স্যালারি, যা বিশ্বের বিশ্বের প্রথম আইসে, বিশ্বের নাম্বার ওয়ান হলো এই project platform, number one platform. প্রতিটা প্ল্যাটফর্ম হলো ইকোসিস্টেম প্ল্যাটফর্ম। আর এখানে যারা কাজ করতেছে, ঠিক আছে, যারা কাজ করতেছে এখান থেকে, যারা সবাই এখান থেকে মিলিয়ন ডলার ইনকাম করতে পারবে। এবং এটা হলো মিলিয়ন ডলারের একটা একটা বিজনেস, একটা সিস্টেম, বিজনেস একটা ওই, ঠিক আছে। এখানে লং টাইম মানুষ কাজ করতে পারবে, লং টাইম এখানে কাজ করে নিজের কেরিয়ার লাইফ স্টাইল সব করতে পারবে, ঠিক আছে। তো এটা হলো আপনি হলো লেভেল হলো আপনি যে ওয়ার্কিং করেন, এটা হলো আপনি ওয়ার্কিং করলে আপনি টিমের ইনকাম এবং টিমের ইনকাম পাবেন, লোয়ার স্যালারি পাবেন, সব পাবেন, তাই না? তো মানে এটা হলো আপনার হলো মাইনিং লেভেল ইনকাম, ঠিক আছে। এইগুলো লেভেলগুলো পনেরো পার্সেন্ট লেভেলটা আমি কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে তিরিশ পার্সেন্ট থেকে হলো পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হলো মাইনিং হলো পাঁচ পার্সেন্ট, আর রিফারিং ইনকাম পনেরো পার্সেন্ট, আর টেন পার্সেন্ট হলো লোয়ার স্যালারি, ঠিক আছে। তাহলে এটা হলো বুস্ট, বুস্ট ইনকাম হলো আপনি ঠিক আছে টিমে যদি, ঠিক আছে, টিমে লেভেল থাকবে দশ লেভেল, যদি আপনি যদি টিমে যদি কেউ যদি ভালো যদি ইনভেস্ট করে তো ওইখান থেকে আপনি, ঠিক আছে, ইনকাম পাবেন, ঠিক আছে। তারপর এখানে কাজ করার জন্য আপনি কি লাগবে, দুইটা অ্যাপস লাগবে, ঠিক আছে। আপনি কাজ cook and pocket and cook and পকেটের কাজটা করতে পারেন, নো প্রবলেম। যেহেতু আমি কুক এন্ড পকেট করি, তো আপনি কুক এন্ড পকেট আর এই দুইটা অ্যাপসের মাধ্যমে আপনি করতে পারবেন। এবং এখানে আপনি ম্যাক্সিমাম এখানে আপনি স্টিক আপনি জাস্ট হাফ ওজন দিয়ে আপনি কাজ শুরু করতে পারেন, এক ওজন দিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে, নো প্রবলেম। তো এটা হলো মাইনিংয়ের সিস্টেম, ঠিক আছে, মাইনিং সিস্টেম। আপনি মাইনিং আপনি বিশ বছর এখান থেকে আপনি সেলফ ইনকে সেলফ মাইনিং আপনি খেতে পারবেন বিশ বছর, এবং আপনি যদি কাজ করেন তাহলে তিরিশ পার্সেন্ট পাবেন হলো লেভেল ইনকাম এবং লয়্যালটি স্যালারি, ঠিক আছে। এবং এটা হলো বিশ বছর খেতে পারবেন। তারপরে আমাদের এখানে আরেকটা প্রজেক্ট আছে এনএফটি ওয়ার, এনএফটি ওয়ার ডট এআই, ঠিক আছে, আমাদের প্রজেক্ট, এটাও একটা প্রজেক্ট এনএফটি। তো এনএফটি আমাদের লঞ্চ হয়ে গেছে, not fungible token NFT, ঠিক আছে, not fungible token NFT. এবং এখানে আমাদের ফাইভ লেয়ার আমাদেরকে কি, ঠিক আছে, আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন লেয়ার, ঠিক আছে, সব কিছু আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে। এবং অটো বার্লিং অটো বার্লিং হয়ে যাবে, ঠিক আছে, মিশন মিশন এগুলো দেখবেন। তো এটা হলো আমাদের মাইনিংয়ের সিস্টেম এবং এখানে পঁচিশটা প্রজেক্ট আছে, ঠিক আছে। তো যারা বিজনেস করতে চান, যারা ঘরে বসে যারা ইনকাম করতে চান, তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন। এবং দেখেন, you can do business from home, আপনি এই বিজনেস ঘরে বসে করতে পারবেন, ঠিক আছে, এই বিজনেস আপনি ঘরে বসে করতে পারবেন, ঠিক আছে। এবং দেখেন বাজারে অনেক রকমের প্রজেক্ট আছে, অনেক রকমের সিস্টেম আছে, ওই আছে, কিন্তু আমাদের এই প্রজেক্ট এখন আপনি প্রশ্ন প্রশ্ন ভাই রবিন ভাই, আপনি এই যে প্রজেক্ট নিয়ে আলোচনা করতেছেন, এই এই প্রজেক্টটা কতদিন হয়েছে ভাই? এটা কোনো নিউ কোনো প্ল্যাটফর্ম না যে আজকে আসছে, এটা অলরেডি তিন বছর হয়ে গেছে ভাই, অলরেডি তিন বছর হয়ে গেছে এই প্রজেক্ট। তো তিন বছরের ভিতরে আমি দেখছি, আমি কিন্তু অনেক অনেক সাইডেও আমি কাজ করছি, স্মার্ট কন্ট্রাক্ট বিভিন্ন সাইডে আমি কাজ করছি, ঠিক আছে। তো তিন বছরের ভিতরে ভাই অলরেডি, ঠিক আছে, অনেক রকমের সাইট প্রজেক্ট স্ক্যাম হয়েছে, মানে বাজারে আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে স্ক্যাম হয়েছে, ডাউন হয়েছে, ইনকাম আসে না, এই সমস্যা ওই সমস্যা, এবং বড় বড় টিম করা লাগে, তা তাই না? কিন্তু আমাদের এই এই কি প্রজেক্ট মেটা ওজন কি প্রজেক্ট একটা, এখানে আপনাকে আপনি যদি টিম করেন তো আলহামদুলিল্লাহ ভালো, যদি টিম যদি না করতে পারেন কোনো সমস্যা নাই, এখানে মাইনিং সিস্টেম আছে, মাইনিং আপনি মাইনিং আপনি এখান থেকে খেতে পারবেন, মানে খেতে পারবেন বিশ বছর। তো আপনি সেলফ মাইনিং পাবেন জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট হল আপনি সেলফ মাইনিং পাবেন, যেটা আপনি বিশ বছর পাবেন এবং বিশ বছর পাবেন। চার্জ আপনি যদি সামান্য এখানে যদি ইনভেস্ট করে এখান থেকে আপনি এক বছর আপনি মাইনিং খেতে পারবেন, ঠিক আছে। তিনশো তিনশো পঁয়ষট্টি আপনি মাইনিং পাবেন। এখানে আপনি যতই আপনি এখানে কয়েন আপনি স্টিক করেন না কেন, ওই অনুযায়ী আপনি ডেলি ইনকাম পাবেন, ঠিক আছে। ডেলি এটা অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টে আইসা পড়বে, ঠিক আছে। এই হলো আমাদের মাইনিংয়ের সিস্টেম। আমাদের এনএফটি লঞ্চ হয়ে গেছে। আমি নেক্সট একটা একটা ভিডিও বানাবো, ওই ভিডিওতে আমাদের এনএফটি নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তো ঠিক আছে। তো অবশ্যই যারা আমাদের সাথে কাজ করতেছেন, আমার নিয়ে কাজ করতেছেন, ভাই এটা হলো ক্রিপ্টো, ক্রিপ্টো কারেন্সি। তো এটা যেটা ক্রিপ্টো, ঠিক আছে। আমি এখন যাবো হলো কয়েনের কি বাজার আছে, আমাদের কয়েন ক্যাপ কি বাজার আছে, ঠিক আছে। কয়েন তো অবশ্যই চিনেন যে ক্রিপ্টো কারেন্সি, তাই না? তো আমি কয়েন কি আমাদের কি একটা বাজার আছে, ঠিক আছে, এখানে যাবো কয়েন ক্যাপে যাবো। তো কয়েন ক্যাপে গিয়ে এখানে জাস্ট লেখবো আমাদের ওজন কয়েনটা, যেটা আমরা ওজন কয়েনটা নিয়ে আমরা কাজ করতেছি, ওজন আমাদের নিজস্ব কয়েন। তো আজকাল এই যে দেখেন আমাদের কি, এটা তো সবাই চিনেন যে বিটিসি তো সবাই চিনে না, বিটকয়েন। তো বিটকয়েন আজকে রেট দেখেন তিরাশি চুরাশি হাজার আটশো বিশ ডলার। তো চুরাশি হাজার আটশো বিশ ডলারে আজকে রেট দেখে কত আছে, কমসে কম এক কোটি দশ লাখ দশ লাখ টাকা আজকে রেটে আছে, এক কোটি দশ লাখ টাকা আজকে রেটে আছে একটা বিটকয়েনের দাম, একটা বিটকয়েনের দাম, ঠিক আছে। তারপর ইথেরিয়াম আছে, ঠিক আছে, সোলামোনা সোনামোনা আছে, বিএমবি আছে, এগুলা, ঠিক আছে। আরেকটা বিষয় দেখেন হলো ইউএসডিটি, ইউএসডিটি ডলার কিন্তু আপনার, ঠিক আছে, কখনই কিন্তু এটা একশো ডলার পাঁচশো ডলার হবে না। এটা স্ট্যান্ডার্ড একটা হলো আপনার কয়েন, এটা সবসময় আপনি এক ডলারের মতনই থাকবে, ঠিক আছে। আর ইউএসডিটি দিয়ে কিন্তু আমরা বিভিন্ন কয়েন আমরা বাই সেল আমরা করতে পারি, ঠিক আছে। আর এই জায়গায় ইউএসডিটি ডলার, ঠিক আছে, এইটা সবসময় একটু হাই হয়, এক্সচেঞ্জ বাড়ে কমে, ঠিক আছে, এটা সবসময় এক ডলারে থাকবে, ঠিক আছে। এটা কখনোই আমরা একশো ডলার পাঁচশো ডলার হবে না, ঠিক আছে। এই ইউএসডি ডলার দিয়ে আমরা যে কোনো কয়েন আমরা আমরা কিনতে পারবো এক্সচেঞ্জ থেকে, ঠিক আছে। তো আমাদের কয়েনটা হলো ওজন কয়েন। আমরা কি কয়েন দিয়ে মাইনিং করি, আমাদের কয়েন নিজস্ব কয়েন হলো ওজন চেইন, ওজন কয়েন, ঠিক আছে। আমাদের কয়েনটার নাম ওজন চেইন, তো আমাদের ওজন কয়েন, ওজন কিন্তু মার্কেটে আছে দুইটা ওজন কয়েন আছে। তো এটা হলো আমাদের ওজন কয়েন, ঠিক আছে। ওজন কয়েন এখানে দেখতে পাচ্ছেন যে আজকে রেট হলো চার ডলার তিপ্পান্ন সেন্ট, ঠিক আছে, আমাদের ওজনের রেটটা, ঠিক আছে। এবং এটা হাই ছিল কত, এটা হাই হয়েছে যে অল টাইম হাই হয়েছিল দেখেন আমাদের ওজন কয়েনটা হলো একশো আশি এবং অল টাইম হয়েছিল সাড়ে তিন ডলারের মতো, ঠিক আছে। লিঙ্ক দেখেন আজকে লিঙ্ক পাঁচ হাজার এত, এবং এখানে দেখেন আপনি টোটাল সাপ্লাই দেখেন দেখতে পাচ্ছেন টোটাল সাপ্লাই হলো দশ টেন মিলিয়ন, টেন মিলিয়ন এবং দেখতে পাচ্ছেন টেন মিলিয়ন সাপ্লাই। এই টেন মিলিয়ন সাপ্লাই আমরা ওই মাইনিং কি আমি কিছু আগে আলোচনা করছি, ওই মাইনিংটা আমরা এই টেন মিলিয়ন সাপ্লাই আমরা মাইনিংটা আমরা পাবো হলো বিশ বছর। এই বিশ বছর মাইনিংটা আমরা পাবো। তো এখন বুঝতে পারছেন বিশ বছর আমরা মাইনিংটা পাবো, ঠিক আছে। এই হলো আমাদের কয়েন, ওজন কয়েন, ঠিক আছে। তো যারা বাজারে বিভিন্ন সাইডে কাজ করতেছেন, হ্যাঁ ভাই কাজ করেন, সিস্টেম আমাদের ওজন আসতে গেলে ওজন সিস্টেম জানতে হবে, শিখতে হবে। আমি আপনাকে বলবো এখন কাজ করেন, ইনভেস্ট করেন, বিষয় ওরকম না। আর এই প্রজেক্ট, এই বিজনেস আপনি আপনি ফ্যামিলির সাথে সবার সাথে নিয়ে এই বিজনেস করতে পারবেন এবং এই বিজনেস শুধু আপনার জন্য না, সবার জন্য এই বিজনেস। আর এই বিজনেস সবাই করতে পারবে, ঠিক আছে। এই বিজনেস আপনি ভাই বাদে সবাইকে অফার দিতে পারবেন, সবার সাথে আপনি মিলেমিশে কাজ করতে পারবেন। বা এটা আমাদের এই প্রজেক্টে পঁচিশটা প্রজেক্ট, পঁচিশটা প্রজেক্ট আছে আপনি ইকোসিস্টেম, ঠিক আছে, পঁচিশটা প্রজেক্ট হলো ইকোসিস্টেম। তো লিয়ের একটা প্ল্যাটফর্ম এবং সঠিক যারা হেরিফে আছে আমাদের, ঠিক আছে, কিউআইসি আমাদের, ঠিক আছে, আমাদের কিউআইসি আমাদের আমাদের হোস্টিং আছে এবং আমাদের, ঠিক আছে, বড় বড় কোম্পানির সাথে, ঠিক আছে, টুমিন করে থাকে অ্যামাজন, অ্যামাজন সবচেয়ে বড় কোম্পানি, ঠিক আছে। তো আমাদের এই কয়েনটা আপনি কোথায় পাবেন, ঠিক আছে, আমাদের কয়েনটা আপনি এল ব্যাংকে পাবেন এবং এই এক্সচেঞ্জারে পাবেন, ঠিক আছে। তো দুইটা এক্সচেঞ্জারে আমাদের কয়েনটা অলরেডি হোস্টিং আছে, তো ফিউচার ইনশাল্লাহ বাইন্যান্সের ফিউচারে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট করতে হলো টোকেন পকেট, আর নাহলে এই অ্যাপসে, দুইটা অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো অ্যাকাউন্ট করতে অ্যাকাউন্ট আপনি কীভাবে করবেন অবশ্যই আমাদের গ্রুপে জয়েন থাকবেন এবং এই আমাকে ইউটিউবে, ইউটিউবের নিচে অবশ্যই আমার নাম্বার থেকে অবশ্যই গ্রুপ থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ A to Z support help পাবেন। সবাইকে অনেক অনেক thank you so much. তো ভালো থাকবেন, thank you.